একদম স্পাইসি আর ট্যাঙ্গি একটা স্টার্টারের রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করছি। চিকেনের এই রেসিপিটা খুব সহজেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। So welcome back again to Cook with a Bong, আর আমি সৌরভ। আজকে তাহলে দেখে নিন ক্রিস্পি ফ্রাইড স্টিকি চিকেন উইংসের একটা দারুণ রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো চিকেন উইংস, যেগুলো আমি ঠিক মাঝখানে ফোল্ডের জায়গাটা থেকে হাফ করে কেটে নিচ্ছি। এটা আপনারা চাইলে দোকান থেকেও কাটিয়ে আনতে পারেন। পিসগুলো কাটা হয়ে গেলে আমি এগুলোকে ম্যারিনেট করে নেব, আর তার জন্য আমি দিয়ে দিচ্ছি এক টিস্পুন নুন, হাফ টিস্পুন কালো মরিচের গুঁড়ো আর এক টেবিল স্পুন মতো গ্রেট করা রসুন। আর এগুলোকে আমাদের খুব ভালো করে মাখিয়ে নিতে হবে আর মোটামুটি আধ ঘন্টা ম্যারিনেশনের জন্য ছেড়ে দিতে হবে। এর মধ্যে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি হাফ কাপ, নুন নিয়ে নিচ্ছি হাফ টিস্পুন মতো। আর এগুলো আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে জল ঢালার আগে। এরপর অল্প অল্প করে জল দিয়ে এটার একটা সেমি থিক ব্যাটার আমাদের বানিয়ে নিতে হবে। জলটা অল্প অল্প করে দিতে হবে যাতে কোনোভাবে বেশি পড়ে না গিয়ে ব্যাটারটা বেশি পাতলা না হয়ে যায়। এই জায়গাটা একটু খেয়াল রাখবেন। ফ্যাটাবার সময় আমাদের আর একটা ব্যাপারেও লক্ষ্য রাখতে হবে যাতে কোনো লাম্প যেন না থেকে যায় আর একদম স্মুথ যেন ব্যাটারটা তৈরি হয়। এরপর ম্যারিনেটেড উইংসগুলো আমরা এই ব্যাটারটার মধ্যে দিয়ে দেবো আর ভালো করে ব্যাটারে উইংসগুলো কোট করে নিতে হবে। উইংসগুলো কিন্তু আমাদের ডুবো তেলে ভাজতে হবে, তাই একটা কড়াইতে যথেষ্ট পরিমাণ মতো সাদা তেল আমাদের গরম করে নিতে হবে যাতে উইংসগুলো পুরোপুরি তেলে ডোবে। এরপর তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এক এক করে উইংসগুলো তেলে ছাড়তে থাকছি। মাথায় রাখতে হবে কড়াইটা যেন ওভারক্রাউড না হয়ে যায়, তাতে কিন্তু ভাজতে অসুবিধা হবে। এরপর মিডিয়াম টু হাই ফ্লেমে চার থেকে ছ মিনিট আমাদের এটাকে ভেজে নিতে হবে। আর একটা ফর্কের সাহায্যে মাঝে মধ্যেই উল্টে পাল্টে দিতে হবে যাতে পিসগুলো ইকুয়ালি সমানভাবে সব দিক থেকে ভাজা হয়। মোটামুটি একটা হালকা সোনালি রং চলে এলেই পিসগুলো ভালো করে ছেঁকে আমাদের পেপার টাওয়েল বা টিস্যু পেপারের ওপর তুলে নিতে হবে। এইভাবে দুটো তিনটে ব্যাচে সবকটা পিস আমি ভেজে নিচ্ছি।
এরপর কিন্তু সেকেন্ড টাইম এগুলোকে আবার ফ্রাই করতে হবে। এই সেকেন্ড টাইম ফ্রাই করার জন্যই কিন্তু পিসগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, এটা কিন্তু করতেই হবে, এটা মাথায় রাখবেন। হাই ফ্লেমে এগুলোকে আবার চার থেকে পাঁচ মিনিটের জন্য ডিপ ফ্রাই করে নিচ্ছি, যতক্ষণ না ডিপ গোল্ডেন কালারটা চলে আসছে। এরপর সরিয়ে রেখে দিচ্ছি। এবার একটা সস তৈরির পালা। অন্য একটা প্যান আমি নিয়ে নিচ্ছি, দুই টেবিল স্পুন মতো সাদা তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন চপড গার্লিক। হালকা লাইট ব্রাউন কালারটা চলে আসলে দিয়ে দেবো দুই টেবিল স্পুন মতো red chilli sauce, dark soya sauce দিয়ে দিচ্ছি দেড় টেবিল স্পুন, হোয়াইট ভিনিগার দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন, টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন, আর মাস্টার্ড পেস্ট দিয়ে দিচ্ছি এক স্পুন মতো। এই সর্ষে বাটাটা কিন্তু দিতেই হবে, এটা মাথায় রাখবেন, এটাই পুরো অন্য লেভেলে নিয়ে যাবে এই রেসিপিটাকে। এবার লো ফ্লেমে এগুলোকে ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। হালকা ফুটতে শুরু করলে দিয়ে দেবো এক স্পুন শুকনো লঙ্কার গুঁড়ো। এক্ষেত্রে কিন্তু চিলি ফ্লেক্সও আপনারা ইউজ করতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন চিনি, আর এক মিনিট মতো লো ফ্লেমে নেড়ে নিলেই চিনিটা কিন্তু আমাদের গলে যাবে। আর এরপরেই আমাদের মিশিয়ে দিতে হবে ফ্রাইড চিকেনের উইংসগুলো। এবার ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে এগুলোকে ততক্ষণ মেশাতে থাকতে হবে যতক্ষণ না উইংসগুলো সসে পুরোপুরি কোট হয়ে যাচ্ছে। আর দেখতেই পাবেন পুরো সসটাও ড্রাই হয়ে এসে প্যানের গা থেকে একদম ছেড়ে ছেড়ে আসবে, আর পিসগুলোর গায়ে একদম ভালোভাবে কোট হয়ে যাবে। এরপর বেশ কিছুটা রোস্টেড সাদা তিল ওপর থেকে ছড়িয়ে মিশিয়ে দিলেই কিন্তু আমাদের একদম ready crispy fried sticky chicken wings. একদম গরম গরম কিন্তু সার্ভ করতে হবে, না হলে কিন্তু এটা ভালো লাগবে না। তাহলে চট করে একদিন বানিয়ে নিন দোকান থেকে কিছুটা চিকেন উইংস কিনে এনে। তবে উইংস ছাড়াও চিকেনের যে কোনো পোর্শনে ছোট ছোট পিস দিয়েও এটা কিন্তু করা পসিবল। করে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। যাই হোক, আজকে তাহলে এই অবধি। নেক্সট আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপির সাথে।